আচ্ছা, ভালোবাসা কি? ভালোবাসা শব্দটি ছোট হলেও এর গভীরতা অসীম। এটি শুধু এক মিষ্টি অনুভূতিই নয়, বরং আমাদের জীবনকে অর্থপূর্ণ করে তোলে। ভালোবাসা এমন এক শক্তি যা শুধু হৃদয়েই নয়, আমাদের প্রতিটি কাজে, প্রতিটি পদক্ষেপে ছড়িয়ে থাকে। কিন্তু আমরা কি সত্যিই ভালোবাসার ক্ষমতা বুঝি? আমরা কি জানি ভালোবাসার ক্ষমতা আমাদের জীবনকে কতভাবে পাল্টে দিতে পারে? ভালোবাসার প্রথম ধাপটি শুরু হয় নিজের মধ্য থেকে। আমরা প্রায় অন্যের ভালোবাসা পাওয়ার জন্য অপেক্ষা করি, কিন্তু ভুলে যাই যে নিজেকে ভালোবাসা সবচেয়ে গুরুত্বপূর্ণ। নিজেকে ভালোবাসা মানে নিজের প্রতি যত্নশীল হওয়া, নিজের সক্ষমতাকে বুঝে নেওয়া। যখন আপনি নিজেকে গ্রহণ করবেন, আপনার ত্রুটি ও বিশেষত্ব সহ, তখনই আপনি প্রকৃত সুখের দিকে প্রথম পদক্ষেপ রাখবেন। নিজেকে ভালোবাসা মানে জীবনের প্রতিটি ছোট ছোট আনন্দকে উদযাপন করা, নিজের ভুলগুলোকে দুঃখ হিসাবে না দেখে শিক্ষার উপকরণ হিসাবে গ্রহণ করা। প্রতিদিন সকালে নিজেকে মনে করিয়ে দিন যে আপনি যথেষ্ট, আপনি যোগ্য। এই অনুভূতি আপনার মনোভাবকে বদলে দেবে, আপনাকে আত্মবিশ্বাসী করবে। ভালোবাসার আরেকটি শক্তি হলো এটি মানুষকে একসঙ্গে বেঁধে রাখে। পরিবার, বন্ধু বা এমনকি সহকর্মীদের সাথে ভালোবাসা শুধু কথা বা উপহারের মধ্য দিয়ে সীমাবদ্ধ নয়, এটি বোঝা, সমর্থন করা এবং একে অপরের পাশে দাঁড়ানো। অনেক সময় আমরা প্রাত্যহিক জীবনের ব্যস্ততায় ভালোবাসার ছোট ছোট মুহূর্তগুলোকে অবহেলা করি, কিন্তু এই ছোট ছোট মুহূর্তগুলোই আমাদের জীবনকে মূল্যবান করে তোলে। এমনকি একটি সাধারণ প্রশ্ন, তোমার দিনটি কেমন কাটলো, একজনের মুখে হাসি ফোটাতে পারে। ভালোবাসার এই ছোট ছোট প্রকাশগুলো সম্পর্কের গভীরতা বাড়ায় এবং জীবনের ভিন্ন স্তরে সুখ নিয়ে আসে। জীবনের পথে আমরা নানা বাধার সম্মুখীন হই। এই চ্যালেঞ্জগুলো আমাদের ভিতর থেকে ভেঙে দিতে চায়, আমাদের হতাশায় ডুবিয়ে দিতে চায়, কিন্তু এখানে ভালোবাসা আমাদের সঙ্গী হয়ে ওঠে। এটি আমাদের সাহস জাগায়, কঠিন সময়ে শান্তি আনে এবং আমাদের বলিষ্ঠ করে তোলে। যখন কোনো প্রিয়জন সমস্যায় পড়ে তখন আমরা তার পাশে দাঁড়াই, কিন্তু একইভাবে যদি নিজেরই কোনো সংকট দেখা দেয় তখন নিজের প্রতি ভালোবাসা দেখানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিজেকে সান্ত্বনা দিন এবং নিজের ভুলগুলো ক্ষমা করুন, সামনে এগিয়ে যান। এই অভ্যাস আমাদের মনকে আরও শক্তিশালী করে তোলে। ভালোবাসা শুধু কোনো একটি বিশেষ দিনের জন্য নয়, এটি প্রতিদিনের একটি অভ্যাস। এটি একটি গাছের মতো, যত্ন করলে বড় হয়, পরবর্তীতে ফল দেয়। প্রতিদিনের ছোট ছোট কাজ, যেমন অন্যের প্রতি সহমর্মিতা, নিজের জন্য কিছু সময় বের করা, এমনকি প্রকৃতির সৌন্দর্যকে উপভোগ করা, এসবই ভালোবাসার উদাহরণ। যখন আপনি এই কাজগুলো করবেন তখন আপনি নিজেই ভালোবাসা অনুভব করবেন, তখন এটি আপনি অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন। ভালোবাসা আপনার জীবনের প্রতিটি মুহূর্তকে আরও সুন্দরভাবে উপলব্ধি করতে সাহায্য করবে। ভালোবাসা সেই আলো যা অন্ধকার দূর করে। এটি আমাদের জীবনের প্রতিটি কোণাকে আলোকিত করে, প্রতিটি সংকটকে জয় করতে সাহায্য করে। তাই আজ থেকে ভালোবাসাকে শুধু অনুভূতির মধ্যেই সীমাবদ্ধ না রেখে এটি আপনার জীবনের প্রতিটি সিদ্ধান্তে অন্তর্ভুক্ত করুন। নিজেকে ভালোবাসুন, অন্যকেও ভালোবাসুন এবং এই ভালোবাসার শক্তি দিয়ে পৃথিবীকে সুন্দর করে তুলুন। কারণ ভালোবাসাই সেই শক্তি, যেই শক্তি আমাদের জীবনে পথ দেখায় এবং আমাদের প্রতিটি মুহূর্তকে অর্থপূর্ণ করে তোলে।